আসসালামু আলাইকুম। এখন খুবই অল্প সময় তৈরি করব দারুণ স্বাদের একটি বাটা মাছের রেসিপি, বাটা মাছ বোনা। মাছ তো অনেক অনেক সময় আমরা খেয়ে থাকি, একটু অন্যরকম করে রান্না করলে খেতেও ভালো লাগে। এই মাছটা কিন্তু পোলাওর সাথে খাওয়া যায়, ভাতের সাথে, যে যেভাবে খেতে চান না কেন খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তার সঙ্গে এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি সেটা মজাদার এই বাটা মাছটা বোনা করার জন্য এখানে আমি আট পিস মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেব এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। সবগুলো উপকরণ দিয়ে মিশিয়ে নিব। ভালোভাবে মাখায় নিয়েছি। এখন রেখে দিব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। আটটা মাছ নিয়েছিলাম, চারটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। চারটা চারটে করে দুইবারে ভাজবো। প্রথম সাইডটা ভাজা হয়ে গেলে পরে উল্টায় দিব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে উল্টায় দিব। পরের সাইডটা ভেজে নিব এভাবে। পরের সাইডটা ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। এখন বাড়তি তেলগুলো ঝরাই নিতে হবে এভাবে। আর যে মাছগুলো আছে সেগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলের ভিতরে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিব। যখন হালকা লাল হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব কোয়াটার কাপ পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিব হাফ টেবিল চামচ। এখন পেঁয়াজ রসুনগুলো দুই এক মিনিট ভেজে নিব। আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি পেঁয়াজ আর রসুন। একটু পানি দিয়ে দিব। হলুদ গুঁড়া দিব এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। একটু মিশিয়ে নিব।
লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমি এখন এক চামচ ব্যবহার করছি, প্রয়োজনে আবার দিব। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন মশলাগুলোকে ভালোভাবে কষায় নেব। আমি মাটির চুলায় রান্না করছি, বাইরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই দেই কতটা বাতাস, যার নাম কালবৈশাখী ঝড়। মশলাগুলো ভালোভাবে কষায় নিয়েছি। মশলার ভিতরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি, সামান্য একটু পানি দিয়ে দিব। ধনিয়া পাতাটা যেন সিদ্ধ হয়ে সুন্দর একটা ফ্লেভার ছড়ায় তরকারিতে। তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মাছগুলো দিয়ে দিয়ে সব দিকে ছড়াই দিয়েছি মশলার সাথে, দেখতে পাচ্ছেন আমি শুকনো শুকনো করে বোনা করলাম। যদি কেউ একটু ঝোল রাখতে চান সেক্ষেত্রে আর একটু পানি দিয়ে দিবেন মাছ দেওয়ার আগে। উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি ছড়াই দিব, এটা অপশনাল। চুলার থেকে আমি নামিয়ে নিয়েছি মাছগুলো, দেখতে পাচ্ছেন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তেমন মজা। একটু অন্যরকম করে আমরা মাছ সবসময় তো খাই, একটু অন্যরকম করে রান্না করলে খেতে ভালো লাগে। এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।